এই সরকারটা এটা সাধারণ সরকার না আমাদেরকে বুঝতে হবে এটা হলো একটা যুদ্ধ পরবর্তী সরকার যেরকম হয় এটা যুদ্ধ পরবর্তী সরকার আমাদের সকলের উচিত সকল প্রকার বিতর্কের উর্ধে উঠে সংযম ধারণ করা আল্লাহ রবুল আলম নিজে বলেছেন কোরআন শরীফ ইন্দাল্লাহ মাহিন সবর করো সবরের ফল ভালো এখন বিভিন্ন জায়গায় উত্তেজনা দেখা যাচ্ছে এই উত্তেজনা করে নিজকেও ধ্বংস করবেন দেশকেও ধ্বংস করবেন এই উত্তেজনা অবশ্যই পরিহার করতে হবে আমাদেরকে সুস্থ মস্তিষ্কের ঠান্ডা মাথায় চিন্তা করে প্রত্যেকটা পদক্ষেপ নিতে হবে একে অপরের বিরুদ্ধে কথা বলে দেশকে অস্থিতিশীল করা কখনও ঠিক হবে না সবাইকে নিজের লিমিটেশন বুঝতে হবে এই লিমিট যারাই ক্রস করবে তারাই ধ্বংস হবে এটাই আল্লাহর নিয়ম এটাই কোরআনের কথা এটাই হাদিসের কথা আমরা যদি সবাই নিজ নিজ জায়গায় নিজ নিজ কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত থাকি তাহলে নিশ্চয়ই এই এই দেশে যাবে দেশকে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের সকলের আমরা মুক্তিযুদ্ধ করেছি বাংলাদেশে কোনো রাজনৈতিক দল নাই যেখানে প্রেসিডেন্ট এবং সেক্রেটারি দুজনেই মুক্তিযোদ্ধা এলডিপি এক নম্বর নিবন্ধিত রাজনৈতিক দল এবং দুজনেই মুক্তিযোদ্ধা আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন করে দিয়েছি আজকে আমাদের ছেলে মেয়েদের কর্তব্য হলো এই দেশকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়া এবং সঠিক পথে পরিচালনা করা আমাদের অভিজ্ঞতা আর নবীন সমাজের শিক্ষাগত যোগ্যতা এবং তাদের আধুনিক টেকনিক্যাল নোহাও এগুলি কাজে লাগিয়ে একটা সমন্বয় করতে হবে নাহলে কারো পক্ষে এই দেশে গিয়ে নেওয়া যাওয়া সম্ভব হবে না আপনার লেখাপড়া যতই থাকুক না কেন আপনার জ্ঞান যতই থাকুক না কেন আপনার যদি অভিজ্ঞতা না থাকে তাহলে অভিষ্ট লোককে পৌঁছতে পারবেন না এটা সমন্বয় ঘটাইতে হবে যারা কাজ জানে তাদেরকে কাজে লাগাইতে হবে এই সরকারটা এটা সাধারণ সরকার না আমাদেরকে বুঝতে হবে এটা হলো একটা যুদ্ধ পরবর্তী সরকার যেরকম হয় এটা যুদ্ধ পরবর্তী সরকার কিছু কিছু পাগল পাঁচই আগস্ট এবং জুলাইয়ের ঘটনাকে উনিশশো সালের ঘটনার সাথে এক করতে চায় পাগলদেরকে বলবো পাগলামি বন্ধ করো লম্বা চুল থাকলেই শুধু মস্তিষ্ক উর্বর হয় এটা ঠিক না বা পাগড়ি লাগাইলে যে মস্তিষ্ক উর্বর হয় এটা ঠিক না উনিশশো একাত্তর সাল এটা ছিল একটা দেশের বিরুদ্ধে আর দেশের যুদ্ধ আর এটা ছিল একটা মুভমেন্ট সরকারকে উৎখাত করার একটা মুভমেন্ট দুইটা জিনিস একসাথে করা পাগলামি করার সামিল এই পাগলামি বন্ধ করতে হবে কোনো জিনিস খাটো করে দেখার নেই প্রত্যেকটা জিনিস নিজ নিজ জায়গায় গুরুত্বপূর্ণ কোনোটার সাথে কোনোটা তুলনা করে কোনোটাকে হেয় প্রতিপন্ন করার দরকার নেই আমরা চাই আমাদের পক্ষ থেকে ডিপির পক্ষ থেকে আমরা সরকারকে পরিপূর্ণভাবে সহায়তা করতে চাই কিন্তু সরকার সে সহায়তা যারা কাজ জানে যারা কাজ বুঝে তাদের থেকে এই পর্যন্ত সে সহায়তা চেয়েছে আমি জানি না অতর্ব লোকদের কাছে পরামর্শ নেয় অতর্ব লোকদের কাছ থেকে পরামর্শ নিলে অতর্ব পরামর্শ পাবেন এবং ভুল পথে পরিচালিত হবেন আপনাদের সবাইকে ধন্যবাদ